না খেলে আমিও বিশ্বাস করেন আবুল ভাই এই ডায়লগটা মাইয়ারা ভরা পেড়েই দেয় জুতার দোকানে লেখা দিল জুতা প্রবেশ করুন তাই আমি আর ভয়ে কাপুরের দোকানে যাইনি স্কুল লাইফে সব চাইতে খুশির সংবাদ ছিল যে স্যার আজকে পড়া ধরবো বলছিল সেই স্যার আজকে আসে নাই বাঙালিদেরকে যতই ঠিক না জিজ্ঞেস করেন না কে সে একটা কথা ঠিকই কইবে যে সামনে যে যে কাউরে জিজ্ঞেস করবেন দেখাই দিব ফেসবুকে প্রেম করে বিয়ের স্বপ্ন দেখা আর সিএনজি চালায় আমেরিকা যাওয়া একই কথা না জানি নাই হে ভাই জানস বন্ধু ফেসবুক তিন দিন একটা মাইয়ার লগের রিলেশন চলতে আছে एल्बमের মেয়েদের চাইতে আগেরকার মোবাইলের ব্যাটারি pula ভালো ছিল অন্তত জার আগে দুই তিনবার বার সিগন্যাল দিত ওই জাকির কাছে আমার সাধামনি একটা ছোট প্রশ্ন ছিল হ্যাঁ কও ওই WhatsApp আই থাকা kali নവസ്ഥে বউ যদি অন্য কারোর সাথে ভাইগে যায় তাহলে জামাই বাড়িতে থাকবে তুমি জানাই কমেন্ট

আপনারা কি জানেন মার বউয়ের মতো পার্থক্য কি মা কথা বলতে শিখায় আর বউ সুখ করিয়ে দেয় মেয়েদের ইনবক্স হয়েছে মাছের বাজার তাই সবাই ভিড় করে ছেলেদের ইনবক্স আসছে দোকানের মতো বেশি কাস্টমার আসে না কিন্তু মাঝে মধ্যে যে আসে সেই স্পেশাল বাবা বলেছিল জীবনে এমন কিছু করবি যেহেতু মানুষ তোর পিছনে দৌড়ায় অবশেষে ছেলেটা চোর বড় লোকের মাইয়েরা গরিবের ছেলেদেরকে পছন্দ করে ইহা শুধু বাংলা সিনেমাতেই সম্ভব না হতে পারলাম কারো বাবু শোনা সারাটা জীবন খালি বিয়ে করে তখন শিক্ষিত বেকার ছোট ব্যবসায়ী প্রাইভেট জব করে এমন ছেলেদেরকে তারা কখনোই পছন্দ করে না ঠিকই কয়েক কিন্তু বিয়ার পরে যখন পরকিয়া করে তখন রাজমিস্ত্রি কাঠ মিস্ত্রি বান চালক রিক্সা চালক চায়ের দোকানদার মোদি দোকানদার এগুলো ভালাই লাগে